আমার গাড়ি কথা বলতে জানে, আপনার গাড়ি কি কথা বলতে জানে? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফান ইমোশন লাইট, যে লাইটটি ইউজ করে আমি আমার গাড়িকে কথা বলা শিখিয়েছি। এখন সড়ক পথে ড্রাইভিং করা অবস্থায় ড্রাইভিং সিটে বসেই আমি কিন্তু আমার মনের ভাবটা আমার অন্যান্য আশপাশের ড্রাইভারদের সঙ্গে প্রকাশ করতে পারছি। আপনিও কিন্তু এই ফান ইমোশন লাইটটি ইউজ করে আপনার মনের ভাব অন্যান্য ড্রাইভারদের সঙ্গে খুব সহজেই প্রকাশ করতে পারবেন। যেমন ধরুন, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রিমোট এবং এখানে এলইডি ফান ইমোশন লাইটটি রয়েছে। ড্রাইভিং করা অবস্থায় আমি যখন আমার পিছনের ড্রাইভারকে বারবার হর্ন বাজানোর কারণে তাকে যদি আমি সতর্ক করতে চাই, তাহলে কিন্তু এই রিমোট বাটনটি চাপ দিয়ে সাথে সাথে আমি তাকে সতর্ক করতে পারি, থামুন। আমরা কিন্তু অনেক সময় ড্রাইভিং করা অবস্থায় তাকে হর্ন থামানোর জন্য সহজেই বলতে পারছি না, অথবা আপনি ড্রাইভিং করা অবস্থায় কাউকে ধন্যবাদ দিতে যাচ্ছেন, সে আপনাকে সাইড দিয়ে দিল, তাকে ধন্যবাদ জানাবেন, তাহলে কিন্তু এই বাটনটি চাপ দেওয়ার মাধ্যমে আপনি তাকে সহজেই ধন্যবাদ জানাতে পারছেন। অথবা ধরুন আপনার মন খারাপ, সেই মন খারাপের দৃশ্য আপনি আপনার পিছনের ড্রাইভারের সঙ্গে শেয়ার করতে চাচ্ছেন, তাহলে এই রিমোট বাটনটি চাপ দিবেন, তাহলে কিন্তু সহজেই আপনার মন খারাপের দৃশ্য এখানে ভেসে উঠছে। অথবা ধরুন আপনি কারো প্রতি রাগ প্রকাশ করতে যাচ্ছেন, কেউ আপনাকে চাপ দিল, এই রাগ প্রকাশের জন্য কি করবেন? তাহলে এই রিমোট কন্ট্রোলই চাপ দিলেই আপনার রাগের দৃশ্য কিন্তু পিছনের গ্লাস থেকেই ভেসে উঠছে। অথবা আপনি কম্বিনেশন মোডও কিন্তু ইউজ করতে পারেন, কাউকে হাসি মুখে thank you দিতে পারেন, তাহলে কিন্তু হাসি মুখ এবং thank you mood দুটোই কিন্তু দেখা যাচ্ছে। অথবা আপনি তাকে হাসি দিয়ে তার সাথে নিজের মনের আনন্দটা প্রকাশ করতে যাচ্ছেন, তাহলে কিন্তু এই হাসি বাটনটি চাপ দিয়েও নিজের হাসিটা অন্য ড্রাইভারদের সঙ্গে প্রকাশ করতে পারেন। সো সড়ক পথে অন্যান্য ড্রাইভারদের সঙ্গে ফান করার জন্য এন্টারটেইনমেন্ট হিসাবে কিন্তু আপনি ফান ইমোশন লাইটটি ইউজ করতে পারেন। ফলে সড়ক পথে আপনার যাত্রা হবে এনজয়ময়, সড়ক পথে আপনি নিজেকে গড়ে তুলবেন আরো স্মার্ট, সড়ক পথে আপনি হয়ে যাচ্ছেন অনন্য একজন ব্যক্তি যিনি নাকি ভিন্ন স্টাইলে নিজের মনের ভাব সকলের সাথে প্রকাশ করতে পারছেন। সো এমন ফান ইমোশন লাইটটি গাড়ির পিছনে সহজে ইনস্টল করে কিন্তু আপনি আপনার মনের ভাবটি প্রকাশ করতে পারবেন। এটি রিচার্জেবল, চার্জ শেষ হয়ে গেলে আপনি বারবার চার্জ দিয়ে এটাকে ইউজ করতে পারবেন। সো এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু খুব অল্প পরিমাণ বাংলাদেশে নিয়ে আসতে পেরেছি। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন।